দেহ থালা বাসনের অবস্থা, সকালবেলা এক একজন ভাত খায় আইটা থালা বাসন এমনি থইতেছে। হ্যাঁ, জমিদার হইছে এক একজন এই বাড়িতে। একজন তো শ্বশুরটা বসে বসে খাইতেছে, আরেকজন মেম সাহেব বানায় বাড়ি মাঝে নিয়ে আইছি। আই কই যাস তুই? হ্যাঁ, এই যে সকালবেলা যে এক সারি ভাত খাইছস, এই ময়লা বাসন কেডা দয়? আমার আশায় থই দিছস যে আমি কখন দমু?
ভাবি, আমি তো এখন পড়তে যাইতাছি, আমি আইয়া তোমার বাসনটি ধুয়ে দিমনি।
আহারে, আমি তখন পড়তে যাইতাছি, তোর ভাই ইমান পড়ালেখা করে কি করছে আর তুই কি করবি? পড়ালেখা করে চাকরি বাকরি করবি? হ্যাঁ, থাকস তো মাইনছের বাড়ির, মাইনছের বই বই খাইতাছস, লজ্জা শরম তো তখন নাই, বুঝস নাই? ওই তোর মা কি তোর সাথে দাসী বান্দি পাঠাই দিছে এই বাড়িতে কাম করবার লাগিয়া? কাম করবো কেডা তুই পড়বার গেলে?
ভাবি, আমার তো দোষ নাই, কালকে রাতে তো ভাইয়াই বললো যে তুই কালকে থেকে পড়তে যাবি, তাই তো আমি পড়তে যাইতাছি। আমি আইয়া তোমার বাসনটি ধুয়ে দিমনি, এখন আমি যাই।
কি কইলি? তোর ভাই কইছে? ওই তোর বাইরটা খাস না, তোর বাইরটা পড়স। হ্যাঁ, থাকস তো আমার বাবার বাড়িতে, খাস আমার বাবার ডা, তুই আমার কথা শুনবি, তোর ভাইয়ের কথা শুনবি কে? দে বই দে, তোর পড়া লাগবো না, দে যা বাসন ধুয়ে আন, যা বাসন ধুয়ে আন যা।
আহা, আরে কি হইছে এরকম চিল্লাচিল্লি করতেছিস কে?
আরে চিল্লাচিল্লি করবো না, দেখো না কতগুলো ময়লা বাসন আমার আশায় থই দিছে, আমি কখন দমু? বাড়ির কাজকর্ম না কইরা বই নিয়ে পড়তে যাইতাছে পটের বিবি।
পড়তে যাইতাছি, জজ ব্যারিস্টার হইব। এই এই সমস্ত কাজকর্ম করবি তুই, তুই কেন পড়তে যাইবি? হ্যাঁ, সারা জীবন চুলা গুতে খাওয়ান লাগবো, হেয়ার করন লাগবো, পড়াশোনা। থাপ্পড় দিয়ে একবারে দাঁত ফালাই দিব।
আঙ্কেল, আমি তো ভাবিরে বলছি যে আমি পড়াশোনা করে আইসা এই থালাবাটিগুলো ধুয়ে দিমু।
দেখছো, আঙ্কেল কয়, আঙ্কেল কয়, পড়ালেখা কইরা ইংরেজি কওয়া শিখছে। হ্যাঁ, ইংলিশে কথা কয় আঙ্কেল। ওই এত ইংরেজি শিখছস, ক কয় এটা কি, এটা কি, ক ক তা কয়ে পারবি কে? ফিস কয়ে পারস না, আবার ইংরেজি শিখস, তা ওই কইবি, তা ওই মনে থাকে জানি।
ঠিক আছে, হ্যাঁ, তিন অক্ষর পয়রা সারতে পারে নাই, এক একজন রে এক এক নামে ডাকা শুরু করছি। শোন মা, আশকারা দিবি না। এই যে দেখ, আগের সংসার যে তুই ছাইরাইছস, ওইখানেও তোর একটা ননদ ছিল, কাজকর্ম করন লাগছে, বুঝছস? এইবারও হিরোহমই তো দেখতাছি।
তুমি ঠিকই কইছো বাবা, তুমি কও আমার আগের শ্বশুরবাড়ির মানুষজন কি খারাপ আছিল? হ্যাঁ, কিন্তু ওই সংসারে কাজ কাম করা লাগতো দেখে তো সাইডে আয় পড়ছি। তোমার গরম আয় তো তোমার কাম করা লাগে, এই দুঃখ কি মানা যায়? হ্যাঁ,
অবশ্যই না। আর কি কইলি? আমার বাড়ি, আমার বাড়ি হইব কেন? এটা তো তোর বাড়ি, তোর নিজের বাড়ি। নিজের বাড়িতে তুই চাকরানিগিরি করবি কোন দুঃখে? আর এই যে কান্নাকাটি করেন না, ওইটা আমার হলো দেখতে ইচ্ছে করে না। এই যে হাতে লাঠিটা দেখছেন না, ঠিক ঠাক মতো কাজকর্ম না করলে এই লাঠি দিয়ে পিটাইয়া আরে গিরু গারু ছুটাইয়া ভালাম।
দেখো না, তাও মূর্তির মতো খাড়াই রইছে। যাস না কে, যা।
গেদি, ওই লাট সাহেবের পুত্র কই, জামাই বাবাজি?
কই আর যাইবো, সকালবেলা রেডিমেড হয়ে বাইরে গেছে, কতক্ষণ ঘুইরা গেরা কইব কি আমি কাম পাই নাই।
হ্যাঁ, ঘুরতে গেছে তো, তাই না? ওর বাপে কামাই করে থুইয়া গেছে এই বাড়িতে। হ্যাঁ, শ্বশুরের তা খায়, শ্বশুরের তা পরে, তাহলে ঘর জামাই ওর উপরে আবার খুব মেজাজ খারাপ হয়েছে। শোন, ওরে আরো বেশি টাইট দেওয়ান লাগবো, ওরে মনে করাই দেওয়ান লাগবো যে কামাই করে খাওয়ান লাগবো, শ্বশুর কিন্তু বাপ না।
হ কই তো, ওগর কি লজ্জা শরম আছে? কথা তো কানে যায় না। আজকে আইলে ভালো কইরা কইয়া দিমু, কথা জানি কানে গিতে গিয়া।
এই ডায়াবেটিসের ওষুধ খাওয়ার সময় হয়েছে মা, একটু ঘরে নো, আমার ওষুধ দে।
হ হ চলো তুমি আসো, আমি ওষুধ দিতাছি।
না, যে করেই হোক আমার স্কুলে যাইতেই হইব। স্যারেরা বইলা দিছে দুই দিন পর পরীক্ষা, আমার পরীক্ষা দিতে হইব, ভালো রেজাল্ট করতে হইব। এখন স্কুল কামাই দিলে হইব না, ভাবির কথা আমার শুনতে হইব না। আমি স্কুলে যাই, আর বই নিতে হইব না, বই বান্ধবীটা দেখে পড়বনি।
ও রানা ভাই, আপনি কি এখনো ঘর জামাই থাকেন? কি হইলো, কথা কইতেছেন না কেন?
হ,
তাহলে আপনার যে বাড়ি ছিল সেটা কি করছেন?
সেই বাড়ি বিক্রি করে এখন আমি ঘর জামাই থাকি, কারণ আমার বউ কইছে সে আমার বাড়িতে যাব না, তাই বাধ্য হইয়া আমি শ্বশুর বাড়িতেই থাকি।
ভাই, আপনার একটা মান সম্মান আছে, আপনি একটা শিক্ষিত ছেলে, আপনি ঘর জামাই কেন থাকবেন? দেখবেন এইভাবে থাকলে কারো কাছে সম্মান পাবেন না, আর আপনার উপরে অনেক অত্যাচার শুরু হবো এক টাইমে, দেখবেন।
এমনি তো বাকি কিছু নাই, অত্যাচার আমার উপর হয়, কিন্তু কি করবো, আমার বোনটার জন্য আমার ওই বাড়িতে বাধ্য হয়ে থাকতে হয়, কারণ ওরে নিয়ে আমি কই যাবো, আমার তখন বাড়ি ঘরও নাই, তাই এখন মুখ বুঝে ওই বাড়িতে বসে থাকি।
যাই বলেন রানা ভাই, এই বিষয়টা কেউ ভালো চোখে দেখে না। আর নিজের বাড়ি বিক্রি করে কেউ শ্বশুর বাড়ি থাকে নাকি?
তো কিছুই করার নাই, কর্মে যা আছে তাই হইব।
কখন দিছি বাসনগুলো দুইবার, হ্যাঁ এখন পর্যন্ত। শুভা, এই শুভা, আরে এই মাই আবার কই গেল দেখছে? বাসনগুলো এনে ফালাইতে কই গেছে গা? বাড়ি কি তুই আজকে আইবি না? হ্যাঁ, পেটে টান পড়লে ঠিকই বাড়িতে হাজির হওয়া লাগবো। খাওয়ানোর টাইমে তুই আইস, আজকে তোর একদিন কি আমার একদিন। মহিলা বাসনগুলো এমনি থয়ে গেছে গা, আমি কি করবো? দেখ তুই এই বাসনগুলো লাস্টে আবার এসে ধোয়াইলো। এই যে জমিদারনি, আপনি আইছেন? হ্যাঁ, তো কই গেছিলেন এই বাসনগুলো থইয়া? বাসনগুলো তো দুইবার দিছিলাম আমি, না দিয়ে তুই কই গেছিলি? ক ক।
ভাবি আমি পড়তে গেছিলাম।
দেখছো কেমন গাওরার গাওরা, আমি তোর স্কুলে যাবার না করছিলাম না, তুই আমার কথা অমান্য করে আবার তুই পড়তে গেছস। আজকে তোর একদিন কি আমার একদিন। ময়লা বাসন ধুলি না কে, ধুইলি না কে, হ্যাঁ তোর ঠ্যাং বাইরে ভাঙবো, ঠ্যাং বাইরে ভাঙবো, মাফ কইরা দেও।
ও ভাবি, ভাবি আমার মাফ করে দাও।
ক এই বাসনগুলো লাস্টে আমার তো ধোয়াইলি কে, আমার ধোয়া লাগলো কে?
ভাবি দুই দিন পর আমার পরীক্ষা, এখন যদি আমি সংসারের কাম করি আর যদি স্কুলে না যাই আমার তো রেজাল্ট অনেক খারাপ হইব, আর আমার পড়ালেখা কইরাও তো তাইলে কোনো লাভ হইব না।
আহা রে, তুই পড়ালেখা কইরা আইবেন আমার কি লাভ হইব? হ্যাঁ আজকে দেখ মাইর কারে কয়, আমার কথা না শুইনা তুই বাসন না দিয়ে তুই কোন সাহস স্কুলে গেলি? হ্যাঁ আমার দেখে তুই ভয় পাস না? ভয় কেমনে পাওয়ান লাগে আমি ভালো করেই জানি, তোমার খালি মুহেই কই, হাতে তো কই না, এই কারণে তুই কথা শুনস না। আজকে হাতেই কম কম।
ও ভাবি, ও ও ও ও ভাবি,
স্কুলে গেছিলি কে? বাবি না বাবি বাবি, হ্যাঁ বাবি বাবি,
হ্যাঁ শক্ত করে দে। ওই
ঠিকই আছে, আরেকটা দাও।
পড়াশোনার নামে তুমি কাম চুরি করো খালি। হ্যাঁ আমি তো পারতাছি না জামাই রে গাড় ধরে বের করবার নিকে, জামাই তো ঘর জামাই, তোর স্বামী, কিন্তু এই যে কাটা, এই কাটাটারে গলা থেকে নামাবি কেমনে সেই চিন্তা কর। মনে হয়
দেও দেও দুইটা কথা কইলে হুনে নাকি গাওরার বাচ্চা। হ্যাঁ আমার জামাইয়ের জ্বালা তো বাঁচতাছি না, ও আবার আরেকটা রে মেহমানদারি করবার লাগে লই আইছে বাড়ির মধ্যে। এইটার যে আমি কি করব আমার মাথায় আর ধরে না।
ও কত কত ভিক্ষা তো করে খাবার পারো। হ্যাঁ এই বাড়িতে তোর বইরা থাকুন লাগবো কেন? কুড়াহানে দেখছস তুই বাবে ঘর জামাই থাকে আর মাইয়া টং টং করে ওই বাড়িতে যায় পইরা থাকে ফকিন্নির বাচ্চা।
বাবা আমি যদি আগে জানতাম তোমার জামাই আপরটার সাথে করে এই বাড়ির মধ্যে নিয়ে আইবো, আমি কি তোমার জামাইয়ের ঘর জামাই আইবার কইতাম নাকি?
মারে আমার মনে হয় জামাই এটাও বদলাম না।
ঠিকই কইছো তুমি, ওগর অত্যাচার আমার আর ভালো লাগতাছে না, যে কোনো একটা ব্যবস্থা করো তো তুমি বাবা।
কত এবার যদি ব্যবস্থা করি নির্ভেজাল দেখে জামাই নিবি, ওইটার নগে জানি কোনো ওই শ্বশুর বাসুর ননদ এই সমস্ত কোনো কিছু না থাকে। এই জামাইয়ের কাছে তোরে বিয়া দিয়া যে ভুল করছি ভবিষ্যতে কোনোদিন আর এই ভুল করবো না। বেড়ে বেড়ে কান্তাছে।
মনটা সব দেই কয়টা, হ্যাঁ নে খারে খারে আবার কথা গিলতাছে। যা গোয়াল ঘর পরিষ্কার কর, যা যা।
ভাইয়া ভাবি আর আঙ্কেল আমার অনেক মারছে। কালকে রাতে তো তুমি আমার বলছিলা স্কুলে যাইতে, আর স্যাররা তো বলছিল দুই দিন পরে পরীক্ষা, তাই আমি ওই থালা বাটিগুলা না ধুয়ে স্কুলে গিয়েছিলাম দেখা আমার অনেক মারছে। দেহ দেহ।
হ বোন, আমি দেখছি, আর দূর থেকে দাঁড়িয়ে আমি সবই দেখতে পারছি। তোর আর কষ্ট সহ্য করতে হবো না, যা করার আমি করতেছি।
এই দাঁড়াও কইতাছি, কই যাও?
কই আবার আমি এই বাড়ি ছেড়ে আমার বোনটা নিয়ে চলে যাইতেছি।
কি তুমি তোমার বন্ডে নিয়ে চলে যেতাছো? তাহলে আমি আমি কি করব?
তুমি কি করবে এটা তুমি ভালো করেই জানো, আমি আর তোমার সাথে সংসার করবো না।
কি সংসার করবে না? বাবা বাবা তাড়াতাড়ি বাইরে দেখো তোমাকে জামাই কি কয়।
আবার কি হইল রে? কি কয়?
কইতাছে আমার সাথে নাকি সংসার করব না, চলে যেতেছে তার বন্ডে নিয়া।
হ্যাঁ, তোর লগে সংসার করবো না? আচ্ছা ঠিক আছে, সংসার করবো না ভালো কথা, দাও কাবিনের টাকা দাও
হুম, আমি কিন্তু আমার আগের জামাইয়ের ঘর থেকেও কাবিনের টাকা পাই পাই করে বুইজা নিয়ে আইছিলাম, সাইড আনাও থই আহি নাই। হ্যাঁ
পাঁচ লাখ।
কিসের কাবিনের টাকা? দেখেন আমি আপনাদের জন্য আমার ঘর বাড়ি সবকিছু বিক্রি করে সে সব টাকা তো আমি আপনার হাতে তুলে দিছি, এখন আবার কিসের কাবিনের টাকা?
এই যে দুই ভাই বোনে মিলা রাক্ষসের মতো তো গিলতাছো, এক সারি তোমার বইনাও খায় তুমিও খাও, এই টাকাগুলো কোত্থেকে আহে? যে টাকা ঘর বাড়ি বেশি আনছিলে তার সাথে বেশি খাইছো তুমি, ভদ্রলোকের মতো পাঁচ লাখ ফালাও।
দেখেন আব্বা, আপনি খুব ভালো করেই জানেন এখন আর আমার দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই, চাইলেও আমি আর একটা টাকাও দিতে পারবো না। আসছিলাম আপনাদের বাড়িতে একটু শান্তির জন্য, তো শান্তি তো দূরের কথা, আমরা দুই ভাই বোন এই বাড়িতে অত্যাচারের শিকার হইতেছি, আর অত্যাচার সহ্য করতে পারবো না। আমি আমার বোনকে নিয়ে আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবো।
এই থামো, শোনো একটা কথা শোনো, কই নিয়ে এলো চলে যাবো তাই না? তুমি যাইবা আমার কোনো আফসোস নাই, জীবন থাকলে কামাই আছে, মাইয়া থাকলে জামাই আছে।
হ, সেটা আমি খুব ভালো করে জানি। এটা তো আপনি ব্যবসা পেয়ে নিছেন, মেয়েরা জায়গায় জায়গায় বিয়ে দিবেন আর সেখান থেকে কাবিনের টাকা তুলবেন। আগের জামাইয়ের কাছ থেকে নিছেন, এখন আমার কাছ থেকে নেওয়ার ফোন দিয়ে করতেছেন, আবার আমার কাছ থেকে ছাড়াইয়া আরেক জায়গায় বিয়েতে সেখান থেকেও কাবিনের টাকা নেওয়ার চেষ্টা করবেন। আপনাকে মতো এত জঘন্য মানুষ আমি এই দুনিয়াতে আর একটাও দেখি নাই।
কি এত বড় কথা কস, জঘন্য মানুষ। হ্যাঁ, ভদ্রলোকের মতো টাকাটি দিয়া তারপরে চলে যা।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমি কইছি আমি আর এই বাড়িতে থাকবো না, আমার যা সয় সম্পত্তি ছিল তা তো আমি দিছি, আমার যা বলার আমি বলে দিছি। এই মুহূর্তে আমি আমার বোনের চলে যাবো।
ও আয় রাখ, টাকা দিতে পারবি না, এটা ধর তোমার। আয় আয় ভদ্রলোক,
ভাইয়া ভাইয়া
আয়।
আপনি এটা কি করলেন?
ভাইয়া
চাবি দেন, আমার বোন রাখলেন কেন? চল
কাবিনের টাকা দিয়া তোর বইনের তুই ছাড়াই নিস, ততদিনে তোর বইন হলো বন্দি, কাবিন বন্দি।
ভাইয়া, ওরা যাই হোক, তুমি এখনই আমার এন থেকে নিয়ে যাও, নাইলে নাইলে তা ওই আর ভাবি মিলা আমার মাইরা ফেলাবো। ভাইয়া।
আব্বা, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনার কাছে আমি কিছুই চাই না, শুধু আমার বোনটার দিয়ে দেন, আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
আহা, এইখানে তো হাত জোর করে মাপ চাওয়ার কাম বাজে নাই, টাকার কাম বাজছে, টাকার কাম কোনোদিন মুহে সারে না। কথা হইলো পরিষ্কার, যেই দিন কাবিনের টাকা পরিশোধ করবার পারবা ওই দিন তোমার বোনটা নিয়ে যাইবা। সময় দিলাম পনেরো দিন, পনেরো দিন গেলেই সকালে একবার বিকালে একবার খালি দুইজনে মিলা তোমার বোনটা পিডামো।
আর মামলা কইরা দিমু তোমার নামে।
না, এত কিছু করতে হবে না বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি যেমনি পারি কাবিনের টাকা জোগাড় করে তোর আমি এখান থেকে ছাড়াই নিয়ে যাবো। আমি যাইতেছি, তো একটা কথা মনে রাখেন, এই পনেরো দিন আমার বোনের গায়ে কোনো অত্যাচার করবেন না।
আচ্ছা ঠিক আছে যা, ডায়লগ মারিস না, টাকা গুছাও।
ভাইয়া, ভাইয়া,
বাবা ওরে তাড়াইয়া তো দিলাম, কিন্তু এখন না ওর লাগে খুব মায়া লাগতাছে।
হ্যাঁ? ও মা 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 মায়া, ওই মায়া করলি কাম হইব না, চিন্তা করিস না, এই দিন পনেরোর মধ্যে ঠিকই টাকা গোছাইব। টাকা পয়সা গোছানোর পরে তোরে আবার একটা বিয়ে দিব, বুঝছ নাই?